পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা লেবাননের। এবারে জানিয়ে দিব পেজেশকিয়ানের হুঁশিয়ারি, ইসরায়েলি বর্বরতা রুখে দিতেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানিয়ে দিব ইরানের পরবর্তী নিশানা ইসরায়েলের দশ স্থাপনা, বাদ নেই যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব গাজার উত্তরাঞ্চলে ব্যাপক লড়াইয়ে ইসরায়েলি সেনা নিহত। সবশেষে জানিয়ে দিব ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়াবে হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়েছে লেবানন। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। একদিনে তারা ইসরায়েলের উত্তর অঞ্চলে অন্তত একশো পঁচাত্তরটি রকেট নিক্ষেপ করেছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, সবশেষ নাহারিয়া, হাইফা, একরি, কিরায়ত এবং হাইফার উত্তর পূর্বাঞ্চলে সোমবার সন্ধ্যায় চল্লিশটি রকেটের একটি ব্যারেজ নিক্ষেপ করা হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে একটি রকেট একরির কাছাকাছি এলাকায় স্টিল উৎপাদন কেন্দ্রের কাছাকাছি পড়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে হামলার কথা বলা হলেও কতগুলো আটকানো হয়েছে বা কোথায় কোথায় তা পড়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। সোমবার সকালে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস জানিয়েছে, যুদ্ধের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা তেল আবিবে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, খান ইউনিস থেকে অন্তত পাঁচটি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। এদিকে বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে এখন মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বে অনেক বিপদের গত এক বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবারেরটি সবচেয়ে ভয়াবহ। গত সাত দিনের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। ইরান প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণাও দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বানও জানিয়েছে।
পেজেশকিয়ানের হুঁশিয়ারি, ইসরায়েলি বর্বরতা রুখে দিতেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট হল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে এক ফোনালাপে বলেছেন, ইসরায়েলি বর্বরতা রুখে দিতেই ইরান সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শুপ মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে কথা বলতে রোববার রাতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টেলিফোন করেন। এ সময় ইরানের প্রেসিডেন্ট ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্যের কথা উল্লেখ করে পশ্চিম এশিয়া অঞ্চলে উত্তেজনা ও অস্থিতিশীলতা তীব্র হওয়ার জন্য তেল আবিবকে দায়ী করেন। পার্স টুডের রিপোর্ট অনুযায়ী ফোনালাপে পেজেশকিয়ান বলেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় ফল পাওয়া যাবে এই আশায় ইরান ইহুদিবাদী ইসরায়েলি সন্ত্রাসী অপরাধযোগ্য ও নিজের সার্বভৌমত্ব লঙ্ঘনের তাৎক্ষণিক জবাব দেওয়া থেকে বিরত ছিল। তিনি আরও বলেন, পাশ্চাত্যের পক্ষ থেকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার জন্য প্রতিশ্রুতি পেয়েই ইরান তাৎক্ষণিক প্রতিশোধ নেয়নি, কিন্তু পাশ্চাত্য এর প্রতিশ্রুতি লঙ্ঘন করা ইরান গত মঙ্গলবার রাতে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর এই হামলার উদ্দেশ্য ছিল ইসরায়েলি বর্বরতা প্রতিরোধ ও গোটা অঞ্চলে অপরাধযোগ্য ও যুদ্ধ ছড়িয়ে দেওয়ায় ইহুদিবাদী প্রচেষ্টার প্রতিহত করা। পেজেশকিয়ান বলেন, জাতিসংঘ ঘোষণা ও আন্তর্জাতিক আইনি কাঠামোর আওতায় শুধুমাত্র সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্টের ভাষায় ইহুদিবাদী ইসরায়েল গাজায় নিজের ব্যর্থতা ধামাচাপা দিতে এবং পশ্চিম এশিয়া অঞ্চলে উত্তেজনা ও সংঘাত ছড়িয়ে দিতে ইরানের রাষ্ট্রীয় অতিথিকে তেহরানে হত্যা করেছে। আর আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব ইহুদিবাদীদের সেই সন্ত্রাসী হামলা ও অপরাধযজ্ঞের নিন্দা জানানোর পরিবর্তে বারবার ইরানকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইরানের নিশানা ইসরায়েলের দশ স্থাপনা, বাদ নেই যুক্তরাষ্ট্র। দখলদার ইসরায়েলের কয়েক দশক ধরে চালানো আগ্রাসনের বিরুদ্ধে এবার আর কোনো ছাড় নয়, এমন মন্ত্র নিয়েই যেন মাঠে নেমেছে ইসলামিক প্রতিরোধ দলগুলো, যার সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ইরান। ইয়েমেন থেকে হুতি, লেবানন থেকে হিজবুল্লাহ, ফিলিস্তিন থেকে হামাস সহ সিরিয়া ও ইরাকের প্রতিরোধ দলগুলো চারিদিক থেকে চেপে ধরেছে ইসরায়েলকে। এরই মধ্যে সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে রুশ গণমাধ্যম আরটি জানিয়েছে, ইসরায়েলের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ দশ স্থাপনাকে নিশানা বানিয়েছে ইরান, যেগুলোতে হামলা হলে ভেঙে পড়বে পুরো ইসরায়েল। গেল সপ্তাহে ইসরায়েলি ইরানের হামলার পর ঘুরে গেছে যুদ্ধের মোড়। এরপর থেকেই তেল আবিবকে ঘিরে আক্রমণের মাত্রা বাড়িয়েছে প্রতিরোধ দলগুলো।
দুই হাজার ছয় সালের পর প্রথমবার ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হাইফাতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। একের পর এক হামলায় ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন। পশ্চিমা গণমাধ্যমগুলো যুদ্ধের মধ্যেও ইসরায়েলের জীবনযাত্রাকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করলেও সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে সেখানকার নাগরিকদের প্রাণ ভয়ে ছুটে বেড়ানোর দৃশ্য। প্রতিরোধ দলগুলোর ছোড়া ক্ষেপণাস্ত্র হামলা থেকে জীবন বাঁচাতে শহরগুলোর এক মাথা থেকে ও মাথায় নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন ইসরায়েলের বাসিন্দারা। হুতি হিজবুল্লাহর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ইসরায়েলের একের পর এক জনপদ। আয়রন ডোমকে ফাঁকি দিয়ে প্রতিরোধ যোদ্ধাদের একের পর এক মিসাইল ও ড্রোন বিস্ফোরিত হচ্ছে ইসরায়েলের মাটিতে। ইসরায়েল জুড়ে চলা এমন ভীতি আর আতঙ্কের মধ্যেই নতুন করে হুঁশিয়ারি পাঠিয়েছে ইরান। তেহরানকে লক্ষ্য করে ইসরায়েলের সম্ভাব্য যে কোনো হামলার জবাবে তেল আবিবকে নরকে পরিণত করা হবে বলে জানিয়েছে ইরানের প্রভাবশালী রেভলিউশনারি গার্ড কর্পস। গাজার উত্তরাঞ্চলে লড়াইয়ে ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি ছিটমহল গাজার উত্তরাঞ্চলে হামাসের যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত ও আরও একজন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের বাহিনীর staff sergeant Noam Israel Abdu গাজায় নিহত হয়েছেন। তিনি বিশলামস ব্রিগেডের সতেরোতম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। একই ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার মধ্য দিয়ে শুরু হওয়া গাজা যুদ্ধের স্থল অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা তিনশো পঞ্চাশ জনে দাঁড়িয়েছে। গত বছরের সাতাশ অক্টোবর থেকে এই স্থল অভিযান শুরু হয়। পৃথক আরেক ঘটনায় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে লড়াই চলাকালে ইসরায়েলি বাহিনীর আলেকজান্দ্রিনি ব্রিগেডের সাত হাজার বারোতম ব্যাটালিয়নের আরেক রিজার্ভ সেনা গুরুতর আহত হন। ইসরায়েলের সামরিক বাহিনীর দেওয়া হিসাব অনুযায়ী গত বছরের সাত অক্টোবর থেকে পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার মোট সংখ্যা সাতশো তিরিশ জনে দাঁড়িয়েছে। ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়াবে হামাস। ইসরায়েলের সঙ্গে এক বছরের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির পরেও হামাস ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে পুনরায় উঠে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন হামাসের নির্বাসিত নেতা খালেদ মেশাল। এখনও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি যোদ্ধা নিয়োগ ও অস্ত্র উৎপাদন অব্যাহত রেখেছে বলেও জানিয়েছেন তিনি। সোমবার গাজা যুদ্ধের বর্ষপূর্তিতে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন খালেদ মেশাল। হামাসের সাবেক এই প্রধান বলেন, ফিলিস্তিনি ইতিহাস বেশ কয়েকটি চক্র নিয়ে গঠিত।
আমরা এক একটি পর্যায় দিয়ে যাই যেখানে আমরা শহীদদের হারাই এবং সাময়িক সক্ষমতার কিছু অংশ হারাই, কিন্তু আল্লাহর রহমতে ফিলিস্তিনি চেতনা ফিনিক্স পাখির মতো পুনরায় উজ্জীবিত হয়। ফিনিক্স একটি পৌরাণিক পাখি। অনেক বছর বেঁচে এই পাখি আগুনে পুড়ে মৃত্যুবরণ করে এবং এরপর নিজের ছাই থেকেই আবার নতুন করে জন্ম নেয়। যুগ যুগ ধরে নব উদ্যমে পুনর্জন্মের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই ফিনিক্স পাখি। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত হামাসের সর্বোচ্চ নেতা ছিলেন খালেদ মেশাল। উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল তাকে বিষ প্রয়োগ করে মারার চেষ্টা করলেও বেঁচে যান তিনি। হামাসের নেতৃত্বে প্রায় তিন দশক ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কারণে মেশাল এখনও এই দলে প্রভাবশালী। বর্তমানে তাকে হামাসের কূটনৈতিক মুখপাত্র হিসেবে দেখা যায়। মেশাল জানান, এখনও ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে গুপ্ত হামলা চালাতে সক্ষম হামাস যোদ্ধারা। সোমবারও সকালে গাজা থেকে ইসরায়েলের দিকে চারটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামাস, যদিও এর সবগুলো ঠেকিয়ে দেয় ইসরায়েল। তিনি আরও বলেন, আমরা আমাদের গোলাবারুদ ও অস্ত্রের একটি অংশ হারিয়েছি, তবে হামাস এখনও তরুণদের নিয়োগ করছে এবং গোলাবারুদ ও অস্ত্রের একটি উল্লেখযোগ্য অংশ তৈরি করা অব্যাহত রেখেছে।